জান থামো থামো, অনেক হয়েছে। ওয়াও, এই নাহলে কি করি মিয়া ডিজে বউ, কি ডান্স রে বাবা। মা মা মা। ও জানে মান, তোমার ফরমালিন যুক্ত ভালোবাসা আমার পাগল করে তোলে, দিওয়ানা করে তোলে।
জান, তুমি কি জানো তোমাদের গ্রামে যে ড্যান্স করি গান করি, তোমাদের গ্রামের লোকের কাছে আমি একদম অপছন্দ, জানো আমাকে ডিস্টার্ব করে।
কি বলো জানে মান, এই গ্রামের মানুষ তোমাকে ডিস্টার্ব করে? একবার শুধু আমাকে তার নাম বলো, দেখো তার আমি কি অবস্থা করি।
সেদিন কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে?
তাহলে শোনো। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা মুখের সামনে থেকে সরাও।
না ভাবি কিছু না। আর আপনার কি হয়েছে? মির্গের বারাম হয়েছে নাকি? এভাবে লাফালাফি করতেছেন?
আমার কিসের জন্য মৃগের ব্যায়াম হবে? আমি তো একটা ডিজে ড্যান্স করছি,
তাইলে এটা কি ডিজে ড্যান্স নাকি? যেভাবে লাফালাফি করছেন মনে হচ্ছে পাগল হয়ে গেছেন। এভাবে মানুষ ড্যান্স করে নাকি?
আমি কিসের জন্য পাগল হয়ে যাব? আমি তো একটা ডিজে ড্যান্স করছি, আর তোমরা গ্রামের মানুষ তো, তোমরা এটা বুঝবা না।
আমার তো মনে হয় আপনি এবার সত্যি সত্যি পাগল হয়ে গেছেন। চাচি আম্মা, চাচি আম্মা কই? চাচি আম্মা,
এসব দুষ্ট দল কোথা থেকে আসে?
ও তাইলে এই কথা, আমার জানেমানকে অপমান করে। আজকে শালার খবর আছে। চলো জানেমান, আজকে বাড়ি যেয়ে ওর একটা ব্যবস্থা করবো। চলো আমরা যাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা কি খবর তোমার?
ভাই এই গ্রামের মানুষের উপকার করবো না, উপকার করলে খালি অস্বীকার করে।
কে কি অস্বীকার করে, কিটা অস্বীকার করে?
ভাই ওই যে করিম মিয়ার বউ আছে না, ডিজে বউ, ওর হঠাৎ করে এইরকম মির্গ হয়েছিল। মির্গ হওয়ার পর আমি আমার পাঁচ জুতা শুকাইছি, শুকানোর পর মির্গে ভালো হয়ে গেছে। ভালো হলে আমার যে যা তা না বলে অপমান করতেছে।
আরে বোকা, আমার মনে হয় করিম মিয়ার বউ যখন ডিজে ড্যান্স করতেছিল তখন মানে তুই জুতো শুকাই দিছিস।
ভাই এই ডিজে কি?
আরে মিয়া, ডিজে মানে ডিজে ড্যান্স ড্যান্স ড্যান্স, এরকম মানে নাচতেছিল যখন তখন মানে তুই জুতো শুকাই দিছিস।
আমি তো স্কুলের মাঠে আর টিভিতে অনেক নাচ দেখেছি, কিন্তু এরকম নাচ তোমার বাপের জন্মেও দেখিনি।
শোন, খবরদার খবরদার, তোর এরকম ভাবনা আর কিন্তু আর ভাবতে হবে না, তোর ভাবতে হবে না, শুনতে হবে না। আর শোন, ওই করিম মিয়া কিন্তু খুব খারাপ মানুষ, তোর খবর খারাপ করে দেবে না কিন্তু।
ভাই ওই করিম মিয়া কি বউ নিয়ে আইছে যে তার গর্বে পেট ফুলে আকাশে উঠতেছে?
এই শোন, এরকম কথা আর বলিস না, এরকম কথা আর বলিস না। করিম মিয়া কিন্তু বেশি ভালো লোক না, পরে দেখা গেল তোর এক অঘটন ঘটাই দেবে। যা বাড়ি যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কথাটা মনে রাখিস।
ডিজে ভাবি না, আজকে ভাবি রে ভাইছি। ভাবি আপনার মতো তোমার ডিজে ডান্স হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা ভাবি, আচ্ছা ভাবি, তাহলে আজকে আমি যাই, আমার অনেক কাজ আছে।
আচ্ছা তাহলে যাও, আমি একাই না।
এ রমজানে দাঁড়া ভাই, তুমি আমার কেন কথা কবা?
কি কথা?
আচ্ছা ভাই, এই ডিজে বউ মানে কি? এটা কি ধরনের বউ?
এ তুই কার কথা করছিস? ও করিম মিয়ার ডিজেবর কথা করছিস? ভাবি এত সুন্দর করে নাচে না, দেখলি পর আমার মনের মধ্যে টাসকি লেগে যায়, বুঝলি?
ও তাই নাকি? আমি তো ভাবছি তার মির্গের ব্যায়াম হয়েছে, তাই তাকে আমি পায়ে স্যান্ডেল শুকাই দিয়েছি।
এই বেটা, এই তুই তো পুরো না দান্সের মতো কাজ করেছিস।
এটা কেমন বউ, বিয়াদব, লজ্জা শরম নাই, বেটা সালের মতো শার্ট প্যান্ট পরে খালি বান্দরের মতো লাফালাফি করবে। সি
ওরে হৃদয়, এরকম বউ তো দরকার ছিল রে।
জি না, আমি অত বোকা না, ওরকম বউ মাগনা দিল নি না ভাইয়া।
ওরে বেটা, এমনিতে তো তোর সাথে কোনো মায়া বিয়ে দিছায় না, আর বাঙালি তো ফিরি পাইলে এই আলকাতটাও খায়, আর তুই ওইরকম মায়া পালিও নিবি না, আমার তো বিশ্বাস হচ্ছে না।
তাতে কি হয়েছে, ওরকম মির গেলা বউ আমি নে বিপদে পড়তে চাই না।
তুই তো এক নম্বরে খাঁটি বোকারে, তোর মধ্যে এক বিন্দু কোনো ভেজাল নেই।
এই তুই তো মনে হয় খাঁটি চালাক রে। বউ মানে কে? যে বউ শাশুড়ির সেবা যত্ন করে না, খোঁজ খবর নেয় না, সে কেমন বউ রে? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুই যেখানে আছিস সেখানে যা, তোর কথা শুনে আমার রাগ হচ্ছে, আমার আবার উত্তরপাড়ায় কাজ আছে।
ও উচিত কথা বলতে গেলে আমি খারাপ তাই না? ফাউল চাংড়া কোথাকার।
এ করে ভাই, এই দাঁড়া, এদিকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এই তুই এ কেমন রং ঢং মার্কা বউ নিয়েছিস, এই বউ কি গ্রামে চলে? হ্যাঁ?
এটা কি কইলেন ভাই? এটা একটা কথা কইলেন? আমার বউ তো এই গ্রামের অহংকার।
ও তোমার বউ তো শুধু অহংকার না, গুণবতী, বহু গুণা গুণবতী। এই জন্য তাকে এই গ্রামে মাইকিং করে এটা সম্বর্ধনা দেওয়ার দরকার।
ভাই আপনি ভুল বলতেছেন, ভুল বলতেছেন। এটা হচ্ছে আধুনিক যুগ, ডিজিটাল যুগ। আপনার কি যুগ সম্পর্কে কোনো ধারণা আছে? আমার বউয়ের মতো ডিজিটাল বউ এই আট দশ গ্রামে কখনো খুঁজে পাবেন না।
এই সাংড়াই, তোর কইসে একখান থাবা মারবো। এই বউ নিয়ে যারা কারা গর্ব করে জানিস? তোর মতো যারা আধা গাধা গবেট তারাই, ঠিক আছে?
আমি বুঝছি তো, আমার বউ দেখে এই গ্রামে সবার হিংসা হইতাছে, আর আপনার হিংসায় বুকটা ফাইটা যাইতেছে, তাই না?
এই এই ফাজিল, তোর বউ নিয়ে আমি হিংসা করবো কেন? তুই তোরা না দান, তুই না দান না হলে বারবার তোর বউরা নিয়ে অহংকার করিস নাই। হ্যাঁ?
দেখেন ভাই, আমি কিন্তু ছোট কাল থেকে এই গ্রামে বড় হয়েছি। আমার আগে যা কিছু বলেছেন এটা আমি মাইনে নিছি, এখন কিন্তু আর বলা যাবে না, কারণ আমি ডিজে ফর হাজবেন্ড।
ও ও কি ডিজে বউ নিয়ে আসে রে আমার, শুধু বাদুরের মতো ফাল পাড়ে, ফাল পাড়লে ডিজে বউ হয়ে যায়।
আপনার সাথে আমার ডিজে বউ নিয়ে আর কথা বলতে চায় না, অযথা কথা বলবেন না।
এই যা যা, তোর সঙ্গে আর এই বউ নিয়ে কথা বলবো না, যা তুই বউ নিয়ে দুই দুই পানি খেয়ে যা।
আশ্চর্য ব্যাপার, আধুনিকতা বোঝে না। আমার বউ ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে চলে। আমার বউ ঠিকই বলেছে যে এই গ্রামের মানুষ সবই আনকালচার। কি আর বলবো, ফাউল সব।